সম্মানিত দর্শক, আমাদের বাংলাদেশের দুইজন অতীব পরিচিত এবং খুবই দক্ষ দুইজন আলেম মুরতাদ হয়ে যাচ্ছে, নাস্তিক হয়ে যাচ্ছে। সম্মানিত দর্শক, আপনাদের কাছে আশ্চর্য মনে হলো, তাই না? দলিল প্রমাণ সহ দেখতে পারবেন আমাদের সবার পরিচিত মুখ শায়েখ_আহমাদুল্লাহ সাহেব এবং আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব নাস্তিক হয়ে যাচ্ছেন প্রকাশ্যে। সম্মানিত দর্শক, কেমনে নাস্তিক হচ্ছেন এটা আমাদের বাংলাদেশের একজন দক্ষ বিজ্ঞ গবেষক ইমরান বশির তিনি বিশ্লেষণ করবেন প্রমাণসহ।
শায়খ_আহমাদুল্লাহ এবং আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ সাহেব ইসলাম_ত্যাগ করতে চলেছেন আমাদের এই প্রোগ্রামে।
কারো সন্তান না হলে, ছেলে না হলে, মেয়ে না হলে বা সন্তান না হলে তাকে আটকুরা বলা, ভাঞ্জা বলা, এটা বলা, সেটা বলা, বন্ধা বলা, নানা রকমের কটু কথা বলা, এটা কাফেরদের চরিত্র। কোনো মুসলমান এটি করতে পারে
না। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রওনা হওয়ার ইচ্ছে করলেন তখন সাফিয়াকে তার তাঁবুর দরজায় চিন্তিতা ও অবসাদগ্রস্তা দেখতে পেলেন। তিনি বললেন, বন্ধা নেরি, তুমি আমাদের এখানে আটকে রাখবে? তিনি পুনরায় তাকে বললেন, তুমি কি কোরবানির দিন বাইতুল্লাহ জিয়ারত করেছো? তিনি বললেন, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে রওনা হও। স্ত্রী সাফিয়াকে বন্ধা নেরি বলে অশ্রাব্য ভাষায় গালি দিলেন, যা ইসলামের ফতোয়া অনুযায়ী কাফেরদের চরিত্র বললেন আমাদের বর্তমান যুগের সকলের প্রিয় মুফতি শায়খ_আহমাদুল্লাহ।
শায়খ_আহমাদুল্লাহ সাহেব কি নাস্তিক হয়েছে কিনা এটা আপনারা জানতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা ইমরান বশিরের যেই হাদিসটা প্রমাণ করছে, পেশ করছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সফিয়া স্ত্রীকে বন্ধা বলে গালি দিয়েছেন। আসলে কি সেটা গালি ছিল নাকি মাসআলা বোঝানোর উদ্দেশ্য ছিল? আপনারা তার রেফারেন্সের উপর দিয়ে দেখবেন যে ঋতুবর্তী মহিলাদের জন্য তাওয়াফ করতে হয় কিনা, সেটা কিন্তু হেডলাইন হাদিসটার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়াকে চিন্তিত অবস্থায় দেখে কি বলছেন যে বন্ধা নারী, তোমার জন্য আমরা অপেক্ষা করব। তার মানে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাফিয়াকে গালি দেন নাই, বরং এটা বোঝাচ্ছেন যে তুমি তো বন্ধা নারী, তোমার জন্য তাওয়াফ জরুরি না বা তাওয়াফ করতে হবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্ত্রী সাফিয়াকে কি দেয় নাই? গালি দেয় নাই, বরং তাকে মাসআলা বোঝানোর জন্য এই বন্ধা নারী বলে সম্বোধন করছেন। আর শায়েখ_আহমাদুল্লাহ সাহেব বলছিলেন যে বন্ধা নারী, আটখোরা নারী বা কাউকে তিরস্কার করে গালিগালাজ করলে কাফের হয়ে যাবে, এতে করে নাকি শায়েখ_আহমাদুল্লাহ সাহেব কাফের হয়ে গেছে। আরে বেটা ইমরান বশির, তুমি হাদিস বোঝো না, হাদিস বোঝো, হাদিস ব্যাখ্যা বোঝো, হাদিস বোঝো, তারপরে শায়েখ_আহমাদুল্লাহ সাহেবের মতো মানুষকে কাফের নাস্তিক বলে ঘোষণা করো।
দ্বিতীয় নম্বর ব্যাখ্যা হচ্ছে আব্দুল হাই সাইফুল্লাহ সাহেবকেও এই ইমরান বশির সাহেব নাস্তিক বলেছেন। কি জন্য বলেছেন তার বক্তব্যটুকু একটু দেখে আসেন।
কতক সময় গাড়ি চালায় যায়, মনেই না যে এটা একটা প্রাণী হতে পারে, এইটা একটা পশু হতে পারে। ছোট কুকুরের বাচ্চা পায়ের উপর দিয়ে চালাই নিয়ে চলে গেছে, বিড়ালের বাচ্চা পায়ের উপর দিয়ে চালাই নিয়ে চলে গেছে। ক্রুয়েল আমরা।
বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পাঁচ প্রকার প্রাণী যে হত্যা করবে তার কোনো দোষ নেই, যেমন কাক, চিল, ইঁদুর, বিচ্ছু ও হিংস্র কুকুর। এই দুই মহান নাস্তিক আলেমকে বলবো, অন্তত জান বাঁচাতে তাদের বক্তব্যগুলো ভিন্নভাবে ব্যাখ্যা দিয়ে হাদিসগুলোকে গোজামিল দিয়ে হলেও মুসলিমদের কাছ থেকে কল্যাণ রক্ষা করতে, সবার আগে জীবন রক্ষা।
সম্মানিত দর্শক, আপনারা আব্দুল হাই সাইফুল্লাহ সাহেবের এইখানে একটা বক্তব্য আপনারা ইতিমধ্যেই দেখলেন, যেই বক্তব্যের কারণে ইমরান বশির সাহেব কি বলেছে, সাইফুল্লাহ সাহেবকেও নাস্তিক বলেছে। সম্মানিত দর্শক, এই জায়গার ভিতরে সুস্পষ্ট একটি কথা যে আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব বলছেন বেড়াল, কুকুর, অন্যান্য প্রাণীগুলো সহ প্রাণীর উপরে মায়া দয়া করার বিষয়ে, প্রাণীর উপরে অনুগ্রহ করা, মায়া করা, তাদেরকে দেখাশোনা করার ব্যাপারে অসংখ্য হাদিস বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও বলেছেন। এটা কোনো ব্যক্তি অস্বীকার করতে পারবে না। কিন্তু শায়েখ সাইফুল্লাহ সাহেব উনি এই একাধিক প্রাণীর উপরে মায়া দেখাইতে গিয়ে কুকুরের কথাটাও প্রসঙ্গ হিসাবে নিয়ে আসছেন, কিন্তু পার্সোনালিটিভাবে কুকুরকে মারা যাবে কিনা, কুকুরকে হত্যা করা যাবে কিনা, দয়া করতে হবে কিনা, এই আলোচনা কিন্তু সাইফুল্লাহ সাহেবের ছিল না। তো ইমরান বশির সাহেব এতগুলো আলোচনার ভিতরে সাইফুল্লাহ সাহেবের কুকুরের বিষয়টাকে কাট করে তাকে ভুল প্রমাণিত করে নাস্তিক বলে ঘোষণা দিয়েছেন ইমরান বশির সাহেব। আমি ইমরান বশির সাহেবের হাদিস দিয়ে তাকেই ভুল প্রমাণিত করব এবং শেখ সাইফুল্লাহ সাহেবকে বিশুদ্ধ এবং তার কথা সঠিক প্রমাণ করব। আপনারা একটু ধৈর্য ধারণ করুন। আপনারা দেখছেন ইমরান বশির সাহেব যে হাদিসের কথা বলছে যে হিংস্র কুকুরের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে হিংস্র কুকুরগুলোকে তোমরা মেরে ফেলবা, হত্যা করবা, এটা কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। আবার আরেক হাদিসের মধ্যে বলছেন যে চোখের উপর দিয়ে সাদা এবং ঘন কালো বিশিষ্ট কুকুরকে তোমরা হত্যা করবা। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতলকান সমস্ত কুকুরকে হত্যা করার কথা বলেন নাই। ইমরান বশির সাহেবই তো বলল যে হিংস্র কুকুরগুলোকে মারার কথা। তাহলে আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব কি বলছেন যে হিংস্র কুকুরগুলোকেও তোমরা হত্যা করিও না? এই কথা তো আর বলেন নাই। আব্দুল হাই সাইফুল্লাহ সাহেব প্রাণীর উপরে মায়া দেওয়ার কথা বলতে গিয়ে বলছেন যে কুকুর, বিড়াল, শৃগাল, অন্যান্য প্রাণীকুলগুলোর উপরে মায়া মমতা দেখানো, তাদের উপর অনুগ্রহ প্রকাশ করা, এটা হবে মানুষত্বের পরিচয়। আর এই কথাকেই ভুল প্রমাণিত করে ইমরান সাহেব সাইফুল্লাহ সাহেবকে নাস্তিক বলে ফেললেন। আপনার এত বড় কলিজা, আপনার এত বড় জ্ঞান, আপনি কি জানেন যে আপনি হাদিস এর ক্ষেত্রে মূর্খতার পরিচয় দিয়েছেন? দুইটা হাদিস দ্বারা দুইজন মানুষকে, দুইজন শায়েখকে নাস্তিক বলে সম্বোধন করলেন, অথচ আপনি নিজে জানেন না যে আপনি হাদিসের ক্ষেত্রে একদম শূন্যের জায়গা, আপনি হাদিস বোঝার ক্ষেত্রে শূন্যের কোঠায়। আপনি এত তাড়াতাড়ি মাদ্রাসা না পড়ে নিজে নিজে গবেষণা করে হাদিসের দক্ষ মুহাদ্দিস হয়ে গেলেন। ভাই, আপনাকে রিকোয়েস্ট করছি, আপনার অনেক বক্তব্য দেখছি, আপনার অনেক বক্তব্য আমি লক্ষ্য করছি যে আপনি হাদিস অনলাইন থেকে বের করে করে আপনি শিখে শিখে বিজ্ঞ শায়েখ, শাইখুল হাদিস এদের বিরুদ্ধে আপনি কথা বলতে বিন্দুমাত্র দ্বিধাবোধ করেন না। মনে রাখবেন, হাদিস বোঝার জন্য চোদ্দ প্রকার জ্ঞান লাগে। সেই জ্ঞানের কতটুকু আপনার ভিতরে আছে বলে আমি জানি না, তবে আপনাকে রিকোয়েস্ট করব, আপনি বড় বড় শায়েখদের ভুল প্রমাণিত করার আগে, তাদের বক্তব্য রিসার্চ করার আগে আপনি চোদ্দ প্রকার এলেম আগে হাসিল করুন। এলমুল সরফ, এলমুল নাহু, এলমুল বালাগাত, এলমুল ফাসাহাত, তফসির, এলমুল তফসির উসুল, উসুল ফেকা, উসুল হাদিস, উসুল কোরআন, এই ধরনের চোদ্দ প্রকার এলেম আপনার ভিতরে আছে। যদি না থাকে তাহলে আপনি কেন হাদিসের কথা বলতে যাচ্ছেন? এবং বিশেষ করে এই ধরনের বিজ্ঞ শায়েখদের নাস্তিক বলতে দ্বিধাবোধ করতেছেন না। আমরা দোয়া করছি আপনাকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করেন।